আজকে হাতে লাগা দিয়েছে, এজন্য হুজুর মারিনি।
এই হুজুর কিন্তু কালকে পরীক্ষা নিবে।
না, এই দেশে মনে হচ্ছে আর থাকা হবে না নে। এই আগের সরকারই ভালো ছিল, এই ছাত্ররা যা শুরু করেছে তাতে আর টিকার কায়দা নেই।
আরে হ, আমিও খবরে দেখলাম ছাত্ররা মানুষজনের ঘর বাড়ি ভেঙে আগুন দিয়ে সব পুড়াই দিচ্ছে।
হ, দেশটা পুরো ধ্বংস হয়ে গেল, মনে হচ্ছে দেশে কেয়ামত শুরু হয়ে গিয়েছে।
আরে ভাই না, বরং এই ছাত্ররাই এই দেশকে বড় এক স্বৈরাচারীর হাত থেকে রক্ষা করলো।
কি রে রাসেল, তোর মুখে তো এ কথা মানায় না।
কেন টিপু? রাসেল তো কিছু ভুল বলিনি।
মাস্টার চা নাও।
ও তাই না, যে সরকারের তা পনেরো বছর ধরে লুটে পুটে খেলে সে সরকার এখন তোমাদের কাছে স্বৈরাচারী হয়ে গেল না?
কত ভালো যে খাচ্ছি তা এক হাজার টাকার নোট বাজারে নিয়ে গেলেই বোঝা যায়।
খারাপও তো খাতি দেখলাম না, প্রতি মাসে টিসিবির চাল ডাল তেল তোর গোষ্ঠী তো আগে নাই।
আর তাছাড়া ওর বড় ভাই প্রতিবন্ধী ভাতা পায়, ওর আব্বা বয়স্ক ভাতা পায়, এইসব আমরা জানি না নাকি?
আরে এরা সব নেমো খারাপ, যে পাতে খায় সেই পাতে ফুটো করে।
ঠিকই কইয়াছো হাসেম ভাই, তুমি হক কথা ফক করে কও বলেই তোমার আমার এত ভাল লাগে।
হ্যাঁ, আমি তো সবসময় হক কথাই কই।
এক কাপ চা দিও চাচা।
ওরা আসলেই নেমো খারাম।
আরে টিপু ভাই, হাসেম ভাই, কি নিয়ে এত আলোচনা হচ্ছে?
আর হুজুর সে কথা কইেন না, নেমো খারাম দেখেছি, তাই বিশ্বাস গোষ্ঠীর মতো নেমো খারাম দেখিনি।
কে বিশ্বাস গোষ্ঠী আবার কি করলো?
গত পনেরো বছর ধরে আমাদের এই সরকার যে উন্নয়ন করল, মেট্রো রেল, পদ্মা সেতু, মাওয়া এক্সপ্রেস, বঙ্গবন্ধু টানেল, এই গাছ থেকে কিচ্ছু বাদে না।
আরে টিপু, রাখো তোমার উন্নয়ন। তুমি একটা ক্যান্সার রুগীরে বলছো নাকটা কি সুন্দর, চোখটা কি সুন্দর। এই সরকার উন্নয়নের নামে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে।
চাচা খবরদার ভাও কথা কবা না, দেশের বারোটা বাজায় দিয়ে গিয়েছে মানে
এই সরকার দেশটাকে ঋণী বানায় থুয়ে গেছে।
কি ঋণী করে দিয়ে গিয়েছে?
এই সবাই মন দিয়ে শোনেন, গত পনেরো বছর যে সরকার ছিল, এই সরকার আমাদের দেশের মানুষের উপরে নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার ঋণ করে থুয়ে গেছে।
আরে চাচা শোনো, ওই দেশের আঠারো কোটি লোক চালাতে গেলি ওই নিরানব্বই লাখ টাকা ঋণী হয়।
<laughs> আমি তো জানি টিপু, তুমি কোনোদিন স্কুলের বারান্দায়ও যাওনি, লাখের উপরে হিসাব বোঝো না। নিরানব্বই লাখ টাকা না, নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। এক বিলিয়ন মানে একশো কোটি, আর এক ডলার মানে একশো উনিশ টাকা। এবার হিসেব করে দেখো।
স্যার আপনি কারে কি বুঝাচ্ছেন? টিপু ভাই দেখেছি সারা জীবন ভ্যান চালাই খাতি, সে কি আর এই মিলিয়ন বিলিয়নের হিসাব বোঝে?
এই দেখ রাসেল, একদম উল্টো পাল্টা কথা কবি না, আমার থেকে জ্ঞানী এই এলাকার একটাও আছে?
এই তোরা থাম, আর কি যে বলো মাস্টার, আমি সারা জীবন ফাউ খেয়ে বেড়ানো লোক। এই যে পণ্যের লুঙ্গিটা দেখছো, এটা আমার শ্বশুরের দিয়া। আর এই যে টাচ ফোনটা দেখছো, এটা আমার শালা বিদেশ থেকে পাঠিয়েছে। আর এই যে মোবাইলে নেট ব্যবহার করি, তাও ফ্রি। আর সরকার ঋণ করেছে, ও ঋণ আমি দিতে যাব কে?
ঠিকই কয়েছ হাসেম ভাই, ঋণ করেছে সরকার, তা আমাদের কি?
কেন, তোমাদের কি মনে হয় ঋণের বোঝা টানছো না? তোমাদের প্রত্যেকের মাথার উপরে লাখ লাখ টাকা ঋণ আছে। তোমার ওই যে তিন মাসের বাচ্চাটা, ওর মাথার উপরেও লাখ টাকা ঋণ আছে।
তোমার কি মনে হয় চাচা, সরকার ঋণ করুক আর যাই করুক, ও টাকা কি আমরা দিবান নাকি?
তোমার কি মনে হয় তুমি টাকা দিচ্ছ না? এই যে দুই টাকার চা এখন খাচ্ছ সাত টাকায়, আগে দুইশো টাকা কারেন্ট বিল দিতে, এখন দিচ্ছ নয়শো টাকা। ওই ভ্যাট ট্যাক্স বসায় তোমার কাছ থেকে কীভাবে টাকা নিচ্ছে তুমি টেরও পাচ্ছ না। গত পনেরো বছর ধরে এই সরকার কত টাকা বিদেশে পাচার করেছে জানো? চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, যার হিসেব তুমি ক্যালকুলেটারেও বের করতে পারবা না।
মাস্টার, তুমি সামান্য পাচারই দেখলে, দেশের যে এত উন্নয়ন, এগুলো তোমার চোখই বাঁধে না?
তোমাদের কি কব হাসেম ভাই, এর আগের মাসে ঢাকায় গেলাম, ঢাকায় যে মেট্রো রেলে চড়লাম, ওরে বাবা সে কি ভিআইপি, মনে হচ্ছে আমেরিকার ট্রেনে চড়েছি।
স্যার, গতকালকে খবরে দেখলাম এই স্বৈরাচারী সরকার গত পনেরো বছর ধরে যে কয় টাকা পাচার করেছে, এই টাকা দিয়ে ছয়শো সাতানব্বইটি মেট্রো রেল, তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট এবং ছত্রিশটি পদ্মা সেতু হইতো, কিন্তু তা তো তোমার নেতারা করেনি। এই টাকা তোমাকে নেতারা বেগম পাড়া থুয়াইছে।
হ্যাঁ, আমার নেতা তো তোর বাড়ির পাশে কয়ে ছয় লোক।
ওই নিতে কি এই দেশের খবর মনে হচ্ছে আমরা রাখি নে?
হ্যাঁ, তুমি একাই জানো সব, আমি জানি যে তুই তোর একদম সিরিয়াস ফেলবো, তোর এত বড় বড় কথা কস না, তোর
হ্যাঁ, তে তুমি সব জানো নাকি? তে জানেই তো। তুই গায়ে হাত দিচ্ছিস কি করছিস? এই গায়ে হাত দিচ্ছিস তোর এত বড় সাহস?
এই থামো, কথা হচ্ছিল
এই ছাড়েন ছাড়ো তুমি, ছাড়ো। ওরা গায়ে হাত দিতেছে কি করছিস?
কি
হ্যাঁ, বেশি বসে।
সেই লিয়ে মেলে কিছু না আগে তোর একদম পাড়িয়ে বুঝতে ফেলবান।
আর
এই টিপু থাম,
এই থামো তো,
আমি তোমার ছেড়ে দিবা না, তুই যা আনতে যা।
এই দিক সরে ভাই, ছেলে পেলের সাথে কথা কওয়ার মতো নেই, ছোটখাটো বিষয় নিয়ে মারামারি।
কথা হচ্ছিল মুখে মুখে, আবার হাত উঠা উঠি হইল কেন?
দেখলেন হুজুর, দেখলেন কি বিয়াদ্দব।
আরে ভাই থামেন, আপনারা নিজেদের ভিতরে কি শুরু করলেন? এইভাবে কেউ মারামারি করে নাকি? শোনেন ভাই, আল্লাহ তাআলা বলেন আলাইকুম আনফুসাকুম, অর্থাৎ নিজের নফসের খবর আগে নিজে নেন, আগে নিজে ভালো হন, তারপরে অন্যকে ভালো হওয়ার কথা বলেন, তারপরেই না ধীরে ধীরে দেশ ও জাতি আস্তে আস্তে উন্নতির পথে যাবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কারোর রিজিক অথবা রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, সে কিয়ামতের ময়দানে তাই নিয়েই উপস্থিত হবে, তখন তার এই সম্পদ কোনো কাজে আসবে না। সুতরাং আমাদের সবারই উচিত আল্লাহকে ভয় করা।